Venom thirty four কেন আর এখন চ্যালেঞ্জ ভিডিও আপলোড করে না? ক্রিস তাসিন ফ্লেমারকে বলল বোকাচোদা। ফ্লেমার নাকি এখন থেকে প্রতি মাসে ইনকাম করবে তিন লক্ষ টাকা, তাও আবার ইউটিউব থেকে। এ সকল গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছে আমি রানা ইসলাম রাহাত এবং আপনারা দেখছেন gaming high school YouTube channel. So guys, without wasting any more time আজকে ভিডিওটা শুরু করা যাক।
স্ক্রিনে দেখানো এই ভাইগুলোকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট পরিবারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আশা করব আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারকে অনেক বড় একটি পরিবারে তৈরি করবেন।
গাইস, আজকের আমাদের প্রথম স্টোরি হচ্ছে ভেনম থার্টি ফোর থেকে। আপনারা সকলেই জানেন যে ভেনম থার্টি ফোর কিন্তু মিস্টার ট্রিপল আর মতো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ভিডিও আপলোড করে। তো এবার কিছুদিন যাবৎ কিন্তু ভেনম থার্টি ফোর তার ইউটিউব চ্যানেলে এই সকল কোনো চ্যালেঞ্জ ভিডিওই আপলোড করতেছে না। তো ভেনম থার্টি ফোর কিন্তু এই জন্য কিন্তু তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে এবং সেখানে কিন্তু তিনি বলেন যে যারা যারা তার চ্যালেঞ্জ ভিডিওটাকে বলতেছে কপি, সে ভেনম থার্টি ফোর যখনই কোনো চ্যালেঞ্জ ভিডিও আপলোড করে অনেকেই তার কমেন্ট বক্সে কমেন্ট করতেছে যে এটা একটি কপি। ভেনম থার্টি ফোর আরও বলেন যে যেহেতু সেই গেম প্লেটা নিজে করেছে, গেম প্লেতে ভিডিওর ভয়েস রেকর্ডিংটা সে নিজে করেছে, তাহলে ভাই এই গেম প্লেটা কীভাবে কপি হয়, তারা কেন এরকমভাবে কপি বলতেছে? তো গাইস, ভেনম থার্টি ফোর আর কী কী বললো তার ভিডিওতে আপনারা তার নিজের মুখে একটু শুনে নিন।
খুঁজা যখন আমি পাবো ওই জায়গা থেকে আমার চ্যালেঞ্জ শুরু করতে হবে। প্রতিটা কিল আমার ওই গান দিয়ে করতে হবে ভাই, এক্সট্রা কোনো গানের সুবিধা আমি পাবো না ভাই। তো বুঝো এরকম প্রতিটা চ্যালেঞ্জ ভাই, একটা চ্যালেঞ্জের তো এক একটা দিক থাকে ভাই। দিন রাত খাইটা ভাই, মানে দিন রাত খাইটা পাঁচ ছয় ঘন্টা লাগাই একটা চ্যালেঞ্জ ভিডিও কইরা যখন আমি মানে আমার মনে হয় এটাতে একটু ভালো সাপোর্ট পাওয়া উচিত, তখন আমি যদি এটা ইউটিউবে ছাড়ার পর দেখি ভাই ভিউ মাত্র দশ হাজার বারো হাজার, তুমি বলো ভাই আমার জায়গায় তুমি থাকলে এটা করতে।
আমাদের নেক্সট স্টোরি হচ্ছে ফ্লেমার ফ্রি ফায়ার এবং ক্রিস তাসিন থেকে। আপনারা সকলেই জানেন যে গতকালকে কিন্তু ফ্লেমার ফ্রি ফায়ার তার ফেসবুকে লাইভ স্ট্রিমে এসে কিন্তু দেখা যায় তার মান্থলি ইনকাম মাত্র কিন্তু দশ থেকে এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকা দিয়ে সে তার ফিউচার কীভাবে সিকিউর করবে? তো এই এরই এরই রিপ্লাই কিন্তু আমাদের যে ক্রিস তাসিন ভাই আছে তাকে কিন্তু রিপ্লাই একটা ভিডিও বানায়। সেই ভিডিওতে কিন্তু তিনি বলেন যে ফ্লেমার খুবই হার্ড ওয়ার্ক করতেছে কিন্তু কোনো স্মার্ট ওয়ার্ক করতেছে না। যদি সে স্মার্ট ওয়ার্ক করতো তাহলে কিন্তু সে এই ছয় লক্ষ সাবস্ক্রাইবারের একটি ইউটিউব চ্যানেল থেকে মাসে কমপক্ষে হলেও তিন লাখ টাকা করে আর্ন করতে পারতো। তো ক্রিস তাসিন তাকে কি কি বলে তার ভিডিও থেকে আপনাদেরকে সামান্য একটি ক্লিপ আমি দেখিয়ে দিচ্ছি।
তিন হাজার ডলার কামাইতে পারো একটা ছয় লাখ সাবস্ক্রাইবার আলা চ্যানেল দিয়ে, ঠিক আছে? তো আমি কুত্তার মতো খাটলাম, কুত্তার মতো কষ্ট করলাম, নিজের মানুষই ভাবলাম না, অমানুষের মতো কাজ করে গেলাম, আর ওইটার জন্য আমি কোনো ই পালাম না, আমার পারিশ্রমিক পালাম না, সঠিক পারিশ্রমিকটা পাইলাম না। হ্যাঁ, সঠিক পারিশ্রমিকটা আমি তাহলে পালাম না।
এটা করলে তুমি হলো বোকা, বোকা চন্দ্র, গালি দিলাম না, এটা করলে তুমি একটা বোকা চন্দ্র, ঠিক আছে? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফ্লেমারের অবস্থা। সে আপাতত কাজ করতেছে, কিন্তু মানে সে he is working hard but he is not working in.
Guys, আমাদের লাস্ট স্টোরি হচ্ছে গানস গেমার থেকে। আপনারা সকলেই জানেন যে গানস গেমার কিন্তু গতকাল তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, আর সেখানে কিন্তু খুবই ইমোশনালভাবে বলে যে সে আর গা যে তার চ্যানেলের জুনিয়র ক্যারেক্টারটা আছে সেটাকে আর প্লে করবে না, জুনিয়র ক্যারেক্টারটাকে আর রাখবে না। কেননা সবাই কিন্তু বলতেছিল সে সে জুনিয়র ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু সবাইকে চুতিয়া বানাইতেছে এরকম কিছু একটা। তো তার এই ভিডিওর পরে কিন্তু তার কমেন্ট বক্সে অনেকেই অনেকেই স্প্যাম করে যে না না ভাই আপনি এই জুনিয়র ক্যারেক্টারটাকে বাদ দিয়েন না, আপনি এই জুনিয়র ক্যারেক্টারটা রাখেন। তো এর রিপ্লাই গানস গেমার ভাই কি বলে তার নিজের মুখে আপনারাই শুনে নিন।
তো গাইজ আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে জুনিয়রকে আর আনবো না ভাই, তারপরে তো ভাই তুফান উঠে গেছে, মানে জাস্ট লাইক পাঁচ হাজার কমেন্ট ভাই, তার মধ্যে এইটটি পার্সেন্ট কমেন্টই হচ্ছে জুনিয়রকে বাদ দিও না। ভাই তোমরা কি আমারেও ভালোবাসো এতটা? একটুখানি কমেন্টে বললো তো দেখি। মানে দেখা গেল জুনিয়রেরই ভালোবাসে, চ্যানেলটা জুনিয়রের নামে হয়ে গেল। আমি আর ভাই বাউনের বাইশো, আমার আর লাগতেছে না এরকম কিছু, এমন কিছু হবে না তো ভাই? প্লিজ আমাকে একটু ভালোবাসো। তো ফাইনালি আপনারা দেখতেই পাচ্ছেন জুনিয়র এখানে হাজির হয়ে গেছে।
সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, কেননা আপনারা মাত্র একটি চ্যানেলের মাধ্যমে কিন্তু পুরো ফ্রি ফায়ারের গেমিং কমিউনিটির সব নিউজ জানতে পারতেছেন। আমি আশা করবো আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কালকের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন gaming high school two M YouTube channel. Bye bye guys.